বন্ধুরা, আজকে একটা শর্ট ভিডিও, ছোট্ট রান্নার ভিডিও, শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। গুড মর্নিং সবাইকে জানাই। ছোট্ট একটা রান্নার ভিডিও করব এই যে পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে দিয়ে একটু চচ্চড়ির মতো করব, সেটাই তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিওতে দেখাচ্ছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, তেলটা হতে দিয়েছি। এবার বাকিটা দেখাচ্ছি। তেলের ফেনা কেটে এসছে, হয়ে গেছে, তোমরা দেখো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা একটু দেখো প্লিজ। আমি একটু ভালো আছি, সেটুকুনি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এ দেখো, কড়াইয়ে দিয়ে দিয়েছি সবজিগুলো। সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি। এবার এই সবজিগুলো নেড়ে নিচ্ছি একটুখানি ভাজা ভাজা করে। এবার শাকটা দিয়ে দেবো, নুন হলুদ মিষ্টি দেবো। দেখো দিচ্ছি সব। এই দেখো নুন দিলাম, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি। আর একটু পরে মিষ্টি দেবো, একটু নেড়ে নিই। সবাই দেখো প্লিজ, দেখে কেমন লেগেছে একটু বলবে আমাকে। এই যে চিনিও দিয়ে দিলাম আর লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার শাক কটা দিয়ে দেবো। এই শাক কটা দিয়ে দিলাম। এই যেটা আজকে কমপ্লিট, আমার শর্ট ভিডিও এখানেই সেট করছি। Bye bye. এই দেখো চচ্চড়িটা হয়ে এসছে, তোমাদের সঙ্গে সবটা দেখানো হয়নি, এখনও জল আছে, জলটা পুরো মরেনি কো। ভিডিওটা সবাই পুরো দেখবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। আমি রিকোয়েস্ট করছি প্লিজ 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 সবাইকে যে পুরো ভিডিওটা একটু প্লিজ দেখবেন, দেখতে থাকুন। কতটা তরকারি করেছিলাম, কয়টুকুনি হয়ে গেল, এখনও জল মরবে, আরও অল্প হয়ে যাবে। কতটা ছিল করা দেখুন, আরও ওটা অল্প হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে বন্ধুরা। প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা যেন একটু দেখবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। তারপর একটু কমেন্ট আর একটুখানি লাইক করে দিয়ে যাবেন ভিডিওটা প্লিজ। সবাইকে রিকোয়েস্ট যে স্কিপ করে কেউ বেরিয়ে যেন না। দেখুন পুঁই দিয়ে আলু দিয়ে বেগুন দিয়েছি, গাজর দিয়েছি, দিয়ে একটুখানি একটা চচ্চড়ি টাইপ করেছি। তা হতে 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 কয়টুকুনি হয়ে গেল দেখুন, জল মরে একটুখানি হয়ে গেল। সবাইকে বলছি বন্ধুরা টাটা, প্লিজ আমার ভিডিওটা একটু দেখবে, কেউ বেরিয়ে যাবে না স্কিপ করে। একটু বড় ভিডিও হওয়ার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি, টাটা। একটু পুরো ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ প্লিজ।